কাঞ্চন মল্লিকের অসম্মানজনক মন্তব্যের প্রেক্ষিতে পুরস্কার ফেরাতে উদ্যোগী হলেন বর্ষিয়ান নাট্যকার চন্দন সেন। সরকারকে ইমেল মারফত পুরস্কার ফিরিয়ে দেওয়ার কথা জানিয়েছেন তিনি। একই পদক্ষেপ নিয়েছেন খ্যাতনামা নাট্যশিল্পী বিপ্লব বন্দ্যোপাধ্যায়ও।
আমাদের সেটা নিয়ে এই যে চারিদিক থেকে তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন বিভিন্ন, তারা ফেরত দেবেন, বলুন ফেরত দিয়ে দিচ্ছি।
কাঞ্চন মল্লিক তিনি বলছেন যে প্রতিবাদ করছেন তাদের আগে পুরস্কার ফেরত দিতে হবে। এটা তার কথা নয়, এটা সরকারেরই কথা।
তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিকের অবমাননাকর মন্তব্যের প্রতিক্রিয়া, সরকারি সম্মান ও পুরস্কার ফিরিয়ে দিতে উদ্যত হলেন রাজ্যের দুই খ্যাতনামা নাট্যশিল্পী। 2017 সালে রাজ্যের তথ্য ও সংস্কৃতি দপ্তরের দীনবন্ধু মিত্র পুরস্কারে ভূষিত হন বর্ষিয়ান নাট্যকার চন্দন সেন। কাঞ্চনের অপমানজনক মন্তব্যের জেরে সেই পুরস্কার ফেরাতে চেয়ে তথ্য ও সংস্কৃতি দপ্তরের অধিকর্তাকে মেল করেছেন তিনি।
আরজি করে যে মেয়েটিকে খুন করা হলো, ধর্ষণ করে খুন করা হলো, একজন ডাক্তারের ছেলে হিসেবে নয়, একজন মানুষ হিসাবে, একজন নাটককার হিসেবে এটা অত্যন্ত যন্ত্রণার। আমার কি হাতে কি আছে? কিছুই নেই। আমার একটা পুরস্কার আছে, সরকারি পুরস্কার, সেটাই আমি ফেরত দিতে পারি আমার যন্ত্রণা প্রকাশের জন্য।
বিতর্কের আবহে পুরস্কার ফিরিয়ে দেওয়ার ইচ্ছা প্রকাশ করেছেন আরও এক নাট্যশিল্পী। কলকাতার প্রখ্যাত নাট্যশিল্পী তথা অভিনেতা বিপ্লব বন্দ্যোপাধ্যায়ও ইমেল করেছেন নাট্য একাডেমিকে। মেলে তিনি যা লিখেছেন তার মর্মার্থ হলো এই: আমি সেরা নির্দেশক হিসেবে পশ্চিমবঙ্গ নাট্য একাডেমির পুরস্কারে ভূষিত হই। সাম্প্রতিককালে আরজিকরের নারকীয় ঘটনা ও সেই বিষয়ে সরকার ও দলদাস পুলিশ প্রশাসনের কার্যকলাপ আমায় একজন বাঙালি হিসেবে লজ্জিত ও মানুষ হিসেবে ক্ষুব্ধ করেছে। কাঞ্চন মল্লিকের বিবৃতির পর সরকারি পুরস্কার বোঝা বলে মনে হচ্ছিল। সরকারের আনুগত্যের চাহিদা ও পুরস্কার দুটোই ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম। পুরস্কারের চেয়ে আমার মেরুদণ্ড আমার কাছে একটু হলেও বেশি দামি। যদিও সমালোচনার মুখে মন্তব্য প্রত্যাহার করে ক্ষমা চেয়েছেন কাঞ্চন মল্লিক।
তারা বলেছেন, আমি মাথা পেতে স্বীকার করেছি, হ্যাঁ আমার ভুল হয়েছে, আমি বলতে পারছি না, তবে একটাই কথা বলছি, আমি লজ্জিত।
আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে ক্রমাগত কোণঠাসা হচ্ছে শাসক দল তৃণমূল কংগ্রেস। দলের অস্বস্তি যত বাড়ছে, নেতা নেত্রীদের হুমকিও ততই মাত্রা ছাড়াচ্ছে। যদিও তা এক চুলও নড়াতে পারছে না আন্দোলনকারীদের। নাট্যশিল্পীদের সরকারি পুরস্কার প্রত্যাখ্যান আরও একবার সেটাই প্রমাণ করল। Republic Bangla.
প্রকাশ্য মঞ্চ থেকে বিরোধীদের খোলা হুমকি নয়, আন্দোলনরত চিকিৎসকদের কসাইয়ের সঙ্গে তুলনা করে বিতর্কের একেবারে কেন্দ্রে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। সমালোচনা শুরু হতেই লাভলি মৈত্রকে সতর্ক করে দায় সারল তৃণমূল। যদিও তৃণমূল বিধায়কের হুমকিকে তোয়াক্কা করছেন না প্রতিবাদী চিকিৎসকেরা।
মমতা বন্দ্যোপাধ্যায়ের দিকে যদি আঙ্গুল কেউ তোলে, সেই আঙ্গুল কিভাবে নামাতে হয় আমরা খুব ভালো জানি। আমরা শান্ত আছি, কিন্তু আমরা দুর্বল নই। এরা মানবিক, এরা মানুষ। কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা, কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা।
তাদের কোনো অসুবিধে হয়, তাদের কোনো ডিজিজ হয়, তারা যদি সিকনেসে ভোগে, আমরাই কিন্তু তাকে ট্রিট করব, কোনো কসাই তাকে ট্রিট করবে না।
কে কসাই সেটা এতদিনে পশ্চিমবাংলার সাধারণ মানুষ বুঝে গেছে।
হাসছে পুরো পশ্চিমবাংলার মানুষ, বিভিন্ন এদের নেতা মন্ত্রীদের কথা শুনে হাসছে।
আন্দোলনের ঝাঁঝ যত তীব্র হচ্ছে ততই বেফাঁস মন্তব্য করছে শাসক দলের নেতা নেত্রীরা। কাঞ্চন মল্লিকের পর এবার বিতর্কের কেন্দ্রে সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র। কখনো মঞ্চ থেকে বিরোধীদের খোলা হুমকি,
বদল হয়েছিল, বদলা হয়নি। আজকে 2024-এ দাঁড়িয়ে আমরা এখান থেকে বলছি, বদল তো 2011-তে হয়েছিল, 2024-এ বদলাও হবে। হবে তো? হবে তো?
তো পরক্ষণেই আন্দোলনরত চিকিৎসকদেরও কুরুচিকর আক্রমণ করতে ছাড়ছেন না তিনি।
কসাইতে পরিণত হচ্ছে দিনের পর দিন ডাক্তাররা। পর দিন আন্দোলনের নামে মানুষকে, গরিব গরিব মানুষ যারা চিকিৎসার জন্য আসে, আজকে তারা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে, তাদের কোনো চিকিৎসা হচ্ছে না। এরা মানবিক, এরা মানুষ।
সমালোচনার মুখে পড়ে লাভলি মৈত্রকে সতর্ক করেই দায় ঝেড়ে ফেলল শাসক দল।
কি লাভলি মৈত্রর ক্ষেত্রে তৃণমূল কংগ্রেস তাকে সতর্ক বার্তা দিয়েছে এবং জানিয়ে দিয়েছে এটা দলের মন্তব্য নয় এবং এই ধরনের মন্তব্য কোনো জনপ্রতিনিধি করতে পারবেন না।
তবে লাভলি প্রথম নন, চিকিৎসকদের আন্দোলনকে এর আগেও খাটো করার চেষ্টা করেছিলেন উত্তরপাড়ার তৃণমূল বিধায়ক কাঞ্চন মল্লিক।
তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো না নেবেন না?
যদিও শাসক দলের লাগাতার ধমকানি চমকানিতেও বিচলিত নন অপ্রতিরোধ্য চিকিৎসকরা।
একদমই শোভনীয় নয়, আমরা এগুলোতে আর পাত্তাও দিচ্ছি না। আমরা আমাদের আন্দোলন করে যাব। অনেকে অনেক রকমের মন্তব্য করছে, আমরা পাত্তা দিচ্ছি না, আমরা আমাদের আন্দোলন একদম করে যাচ্ছি।
জেদ আমরা যেরকম দাবি ছিল, আমাদের যেই জেদ ছিল সেটা আমাদের একই থাকবে। এইসব কথা বলে আমাদের দমানো যাবে না, এটাই আমরা বলবো।
আমরা যতদিন না জাস্টিস পাচ্ছি, কে কসাই সেটা এতদিনে পশ্চিমবাংলার সাধারণ মানুষ বুঝে গেছে। আমাদের আন্দোলনটা যতদিন না আমরা জাস্টিস পাচ্ছি এবং মিনিমাম ন্যূনতম সুরক্ষাগুলো পাচ্ছি, ততদিন আমাদের এই আন্দোলন, আমাদের এই অবস্থান চলবে।
তৃণমূলের জনপ্রতিনিধিদের এরূপ অসংবেদনশীল আচরণ সমালোচিত হল রাজ্য বিধানসভাতেও।
আমাদের এমএলএ, এক মহিলা এমএলএও কটূক্তি করেছেন। আমি বিশেষভাবে বলতে চাই, মাননীয় মহিলা যিনি রয়েছেন এমএলএ দিদি, আপনিও বিচার করুন, আপনার বাড়িতেও ছোট বোন আছে, আগামীতে আপনার কন্যাও কিন্তু বড় হবে।
Abhaya ন্যায় বিচারের আন্দোলনের জেরে একই অস্বস্তিতে শাসক দল, তার উপর তৃণমূলের নেতা নেত্রীদের এমন আলপটকা মন্তব্য আগুনে ঘির কাজ করছে। অভয়ার জন্য আন্দোলন কি আগামী দিনে শাসকের কফিনে শেষ পেরেক পোতা হতে চলেছে? Republic Bangla.
আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরে নজর থাকবে, জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের চাপ, সরানো হতে পারে বিনীত গোয়েলকে পুলিশ কমিশনার পদ থেকে অপসারণের সম্ভাবনা। পরবর্তী সিপি হতে পারেন পীযূষ পান্ডে, পরবর্তী সিপি হতে পারেন অজয় রানাডেও। দুটো নাম উঠে এসেছে এক্ষেত্রে, পীযূষ পান্ডে অথবা অজয় রানাডে, তাদের মধ্যে কারো একজনকে পরবর্তী সিপি করা হতে পারে বলে জানা যাচ্ছে। আপনাদেরকে আরো একবার জানাবো, জুনিয়র ডাক্তারদের লাগাতার আন্দোলনের চাপ, সরানো হতে পারে বিনীত গোয়েলকে, অন্তত এমনটাই জানা যাচ্ছে। পুলিশ কমিশনার পদ থেকে অপসারণের সম্ভাবনা, পরবর্তী সিপি হতে পারেন পীযূষ পান্ডে এবং নাম রয়েছে অজয় রানাডেরও। ঠিক দেখার এই মুহূর্তে এটাই যে পরবর্তী সিপি ঠিক কে হতে চলেছে।